জেহেল কাবা মানছে হাজরে আসাদ মানছে মাকাম ইব্রাহিম মানছে কিন্তু কাবার কাবার রহমত আল্লিল আলামিনকে মানে নাই হাজরে আসাদ কে চুম্বন আল্লাহর হাবিব করেন ওইটার মর্যাদা বাড়ছে ওই হাকি কি হাজরে আসাতের হাতে পদমে আবু জেহেল চুম্বন করে নাই হাকি কি হাজরে আসাদ আল্লাহর হাবিব রহমত আলামিন যার কদম মুবারক চুম্বন করলে জীবনের সমস্ত গুণামাপ হয় জয়রা যা সামনে রুহ স্বয়ং এসেছে রসুল রূপে এবং মা মরিয়মকে উপহার দিয়েছেন সুসংবাদ দিয়েছেন নেক সন্তানের ইশারহুল্লার এবং রুহুল্লাহ মা মরিয়ম সাধনার বলে পাইছে মোরাকাবার বলে ইসা পায় মোরাকাবার পুরস্কার হিসাবে ইসারুহুল্লাহকে দেওয়া হয়েছে মা মরিয়মকে যিনি তার হলুদ গাবি আল্লাহর রাস্তায় জব করেছেন যৌবন কালকে বুঝছেন এর জন্য আল্লাহ পুরস্কার দিছে আল্লাহ নিদর্শন রাইখা দিছে যে মোরাকাবা করবা মুশাহেদা করবা নগদ পাইবা বাকির নাম ফাকি ফিল ফি হা মা যেই দুনিয়ায় অন্ধ সে পরকালেও অন্ধ এখন যারা না বাকিতে ব্যবসা করে বাকির ব্যবসা করে আর কি হাসরের মাঠের ওই ইয়ের ভয়ের ব্যবসা ডরের বিজনেস করে তারা সব বাকিতে দেখাইব আপনি আকাম করছেন এই এখন মায়ের পিঠ বলে ওই গো কবরের ভিতরে আচ্ছা আবার কি সিস্টেম মাল মাইরা খাইছেন মানুষের মাপ চান যায় মক্কায় আল্লাহর কাছে কাম হইব যার মাল মাইরে খেয়েছেন তার কাছে মাফ চাইতে সে মাফ না করলে আল্লাহ মাফ করে না কারণ আল্লাহ বলছে সুন্নত আল্লাহ আল্লাহর আইনের পরিবর্তন হয় না আল্লাহর বিধানের সুন্নতের পরিবর্তন হয় না কেমন আল্লাহর বিধান কি আল্লাহ যেটাকে বলছে যে রকম আম গাছ আমি দিব সারা জীবন ও আর দিব না এটা আল্লাহর বিধান এটা প্রকৃতির বিধান এটা পরিবর্তন হয় না কখনো কখনো হয় সেটা আল্লাহর নিদর্শন যেরকম আগুন তার রূপ পাল্টাইছে ইব্রাহিম নবীর বেলা এটা মা মরিয়মের সন্তান হয়েছে স্বামী ছাড়া ইসারহুল্লাহ পিতা ছাড়া হয়েছে এটা আল্লাহর নিদর্শন আল্লাহ জুল জালাল হলিক রম আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী সর্বশক্তিমান সেটার নিদর্শন প্রমাণ করার জন্য এই ঘটনা আল্লাহ করায় রাখছে যে দেখো আমি সবই পারি তাই যারা নাকি বলেন যে বাকির খাতায় তারা কি করেন তারাই বারণ করেন পীরের কাছে যায়ও না আপনি দেখেন আমার দয়াল রসুল সব নগদ দিল উম্মত বাকির কারবার করে উম্মত বাকির কারবার করে মুসানবী তুর পাহাড়ে আল্লাহ রে নগদ পাইছে না পাকিতে পাইছে মুসানবী আশা মুবারক আল্লাহ নগদে দিছে না দিছে নয়টা মৌজেজা দিছে দেখাইছে মুসানবী নয় মৌজেজার কথা আমি একদিন আলোচনা করু যে নয় মৌজেজা তো নগদ সব নগদ বাকির কাম হইল মবিয়া গঙের কাছে আর নগদের কাম হইল মাওলা আলীর বংশের কাছে এর জন্য যদি কেউ নগদ কিছু পাইতে চায় সত্য দর্শন করতে চায় নিজেকে দেখতে চায় নিজেকে জানতে চায় নিজেকে চিনতে চায় সে যেন এই গুরু ধৈরা দায়মি সালাদ করে মুরাকাবা মশা হেদা করে আর গুরু ধরতেই হবে এ আধুনিক যুগের মাদ্রাসা পাশ করা কিছু আরবি জানা পণ্ডিতেরা কইতেছে গুরু লাগবো না সরাসরি আল্লাহকে ডাকেন আল্লাহ সরাসরি আপনাকে সাহায্য করিবেন আল্লাহ রব্বুল আলমিন নিজের বাণী আল কোরআনই তো সরাসরি পাঠাইল না দুইটা মাধ্যম নিল আমাদের কাছে দিতে যায়া প্রথম মাধ্যম রহুল আমিন দ্বিতীয় মাধ্যম রাহমাত আল্লীল আলামিন তাই না এই দুই মাধ্যমে আমরা আল্লাহর বাণী কোরআন পাইলাম তা আল্লাহ তো নিজের বাণী দিল না ডাইরেক্ট আল্লাহ কি সর্বশক্তিমান হইয়া ইচ্ছা করলে পারতো না যে প্রত্যেকের বাড়িতে থেরেস্টা দিয়া কোরআন বাইন্ডিং করায়া পাঠায় দিবার অর্থদূর আচ্ছা আল্লাহ রব্বুল আলমিন তিনি সলাত সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন সিয়ান সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন জাকাতের হুকুম সরাসরি আমাদের দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন কুরবানির হুকুম সরাসরি আমাদের দেখে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রব্বুল আলমিন হজের হুকুম আমলে ফলে হার হুকুম সরাসরি আমাদেরকে দিলেন না রসুলের মাধ্যমে দিলেন আল্লাহ রবুল আলমিন কেতাব দিলেন রসুলের মাধ্যমে আল্লাহ রবুল আলমিন ফুরকান দিলেন রসুলের মাধ্যমে এখন যারা আমাগ শিক্ষায় সরাসরি ডাকেন তাহারা কি আল্লাহর রসুলের অনুসরণ করে না শয়তানের সেলা তারা শয়তানের সেলা কারণ শয়তান ডাইরেক্ট কয় কারণ শয়তান বলছিল আল্লাহ আমি আপনাদের ডাইরেক্ট সেজা করুন আদমের মাধ্যমে আপনারে সেজা করুম না আমি আদমের মাধ্যমে করুম কে আমি আপনারা ডাইরেক্ট করুম তো ওয়ালা এটা শয়তানের থিওরি এখন দেখিত কেউ অলি ধরছে কি না কে পীরকে মাওলালির গুরুকে মাওলালি গুরু কে মহানবী মোহাম্মদ সাল্লাইসাল্লাম মাওলালির কে মহানবী মোহাম্মদ আচ্ছা মৌলা আলী মুরিদকে মৌলা হাসনের পীরকে মৌলা আলী মৌলা হুসাইনের পীরকে মৌলা আলী আবার মৌলা হাসন মৌলা হুসাইনের গুরু আবার হজরত হাসন বসরি মৌলা আলী শিষ্য মৌলা আলী হজরত হাসন বসরির কর্মীর গুরুর নাম কি মৌলা আলী হযরত ওয়াইসাল কর্মীর গুরুর নাম কি মহানবী মোহাম্মদ সাহাবা আজমাইন যারা মুনাফেকদের কথা বলি নাই যারা আজমাইন সবার গুরু মহানবী মোহাম্মদ সাল্লি সাল্লাম এবং মাওলা আলী ওয়াজহু গাদিরে খুমে ঈদে গাদিরের মধ্যে সবাই মাওলা আলীর কাছে বায়াত গ্রহণ করেছিলেন হ্যাঁ আচ্ছা আসেন লক্ষ লক্ষ পীর অলি গৌতু আবদালরা বললেন অলি ছাড়া আল্লাহ পাবানা অলি ছাড়া মুক্তি পাবানা অলি ছাড়া নিজের না অলি ছাড়া সত্য পাবানা আর কয়দিন দুইরা এই সতেরো সোন আঠারোশো সাতান্ন সালে আরবি জামা লুকেরা আহ্বান করতে আছে যে পীর দরণ লাগম না সরাসরি ডাকেন সরাসরি সব কোরআনে আছে তাই ঠিক আছে কোরআন বড়াই তো শিলার কথা এখন দেখি তো যাহাদের দ্বারা ইসলাম আসছে তাহারা কি গুরু ধরছে কিনা মৌলা হুসাইনের খলিফার নাম কি ইমাম জাইনুল আবেদিন আলাহ ইসলাম ইমাম জাইনুল আবেদিন আলাহ ইসলামের মুড়িদের খলিফার নাম কি ইমাম বাকের আলাহ ইসলাম ইমাম বাকের আলয়ালামের মুরিদের এবং খলিফারা নাম কি ইমাম জাফর সাদেক সালাম ইমাম জাফর সাদেক সালামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম মুসা কাজিমালাম ইমাম মুসা কাজেমালামের মুরিদ এবং খলিফার নাম কি ইমাম আলী রেজা আলাই সালাম এমাম আলী রেজা ইসলামের মুরিদ খলিফার নাম কি ইমাম আলী তা কি তাহার

বড় বড় মুন মুল্লাহনের নাই হুসেন ভাই বউ নে হাল্লাজের পীরের নাম কি মানসুর হাল্লাজের পীর বাবা জনায়ে এই হাজরত শরী শক্তি সহল তো একজন অলি কামেলের অনেক শিক্ষাগুরু হয় একজন দীক্ষাগুরু হয় সবাই অলির থেকে হয়েছেন যদি একটু খেয়াল করেন যে জালাল উদ্দিন রুমির পীরের নাম বাবা শমশেত রিজ হুজাতুল ইসলাম ইমাম গজ্জালির পীরের নাম আবু আলী ফরমাদি এবং হজরত জন্নুন মিশরি ইমাম গজ্জালি মাহিদ্দিন ইবনুল আরবি তিনার পীরের নাম গৌসেফাক আব্দুল কাদের জিলানি আলাই সালাম এবং গৌসেফাক আব্দুল কাদের দেওয়া আলাইসালামের দেওয়া তুফাই হজরত মাহিদ্দিন ইবনুল আরাবি হচ্ছেন তারপরে ইমাম ফখরুদ্দিন রাজি তিনিও পীর ধরেছেন তিনি পীরের কাছে গেছেন পীরে তারা ফিরত দিছে জি ছিল ইমাম ফকরুদ্দিন রাজি এত বড় বিখ্যাত আলেম আছে নাকি নাই তো এত দাঙ্গাবাজ বেশি ইমাম ফখর উদ্দিন রাজি তিনি গিয়েছেন তিনার একালির কাছে তিনি বললেন যে রাজি তুমি তো সারা জীবন সাদা কাগজে কালা কালি দিয়া ঘুস্যা ঘুস্যা সাদা কাগজ কালা করছ আর আমি রবের জিকির দিয়া কালা দিল সাদা করি দয়ালের লেগেই তো আপনার কাছে আইছি মুরিদ হওয়ার জন্য আরবিও পীর ধরেছে গৌশে আব্দুল কাদের জিলানি সালামের পীরের নাম আবু সালে মোসাজি এবং তার শ্বশুর বাবা জুমী উনি বড় পীরের অনেকগুলো পীর ছিলেন হ্যাঁ অনেকে এরকমও বলে যে ছত্রিশ জন গুরু ছিলেন মানে শিক্ষাগুরু অনেক ছিলেন দীক্ষাগুরু একজনই আবার গৌসাগ আব্দুল কাদের জিলানি আলাই হস্লাম ডাইরেক্ট আউলাদ রসুল হাসানি হুসাইনি তিনিও পীর ধরছে হ্যাঁ তো চিন্তা করতে পারেন আচ্ছা হাজরত খাজা মইনুন্দিন চিস্তি সুলতানুল হিন খাজা বাবার পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা তিনিও পীর ধরেছেন খাজা বাবা খাজা বাবার তেরো জন পীর অনেক আরো বেশিও খাজা বাবা পীরের নাম খাজা উসমান হারুনি বাক্কা খাজা উসমান হারুনি বাক্কার পীরের নাম হাজি শরীর জিন্দানা আজি শরীফ জিন্দানার পীরের নাম মৌদুদ চিস্তি মৌদুদ চিষ্টির পীরের নাম হজরত উজাইল এই সেই উজায়েল যিনি গৌসেপাক আব্দুল কাদের জিলানিরে রাস্তায় ডাকাইতে ধরছিল হমছিলেন না তিনি সেই উজায়েল পরে পাকের কাছে মুরিদ হয় বায়াত হয় এবং গৌসেপাক থেকে খেলাফল তিনি নেন আচ্ছা আসেন আমাদের খুলনা খান জাহান আলী সিলেটে বাবা শাহজালাল বাবা জানের গুরু এবং বাবা আমির খসরুর গুরুর নাম মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়া মাহবুব এলাহি নিজাম উদ্দিন আউলিয়ার পীরের নাম বাবা শেখ ফরি বুয়ালি শাহ কালামদার সরফরুদ্দিন বুয়ালি শাহ কালামদার পানিপথির পীরের নাম বাবা শেখ ফরিদ আলাদিন কালিয়ার সাবিরি যিনি জগতের সর্বশ্রেষ্ঠ জালালি পি তিনার পীরের নাম বাবা শেখ ফরিদ বাবা শেখ ফরিদের পীরের নাম বাবা কুতুবুদ্দিন বখতিয়ার বক্তিয়ার কাকি বাবা কুতুবউদ্দিন বক্তিয়ার কাকি এবং বাবা রংরেজের পীরের নাম সুলতানুল হিন খাজা মঈন উদ্দিন চিষ্টি আজমেরি সালাম আমার পীরের নাম কালন্দার বাবা জাহাঙ্গীর বা ইমান আল সুরেশ্বরী অফি আনহু চেরা আগে জান শরী বাবা জাহাঙ্গীরের পীরের নাম বাবা শাহজালাল নুরি অফি আনহু বাবা শাহজালাল নুরীর পীরের নাম নুরি শাহ বাবা নুরি শাহ বাবার পীরের নাম জান শরীফ শাহ সুরেশ্বরী জানু মাওলা জানু মাওলার পীরের নাম বাবা শাহ সুফি ফতে আলী ওয়াইসি শাহ সুফি ফতে আলী ওয়াইসির পীরের নাম বাবা নূর মোহাম্মদ নিজামপুরী নিজামপুরীর পীরের নাম সৈয়দ আহম্মদ বেরলভী সৈয়দ আহম্মদ বেরলভীর পীরের নাম শাহ আব্দুল আজিজ মোহাদেজ দেহলভি শাহ আব্দুল আজিজ মহাদেজ দেহলবীর পীরের নাম বাবা শাহ অলিউল্লাহ মোহাদেজ দেহলবি শাহ অলিউল্লাহর পীরের নাম আব্দুর রহিম মহাদ্দেশ দেহলবি তার পীরের নাম সৈয়দ আব্দুল্লাহ আকবর আবাদী তার পীরের নাম শাহ আব্দুর রহিম মের পীরের নাম বাবা শাহ সৈয়দ আবদুল্লাহ আকবর আবাদি এবং তার পীরের নাম বাবা হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কি হাজি এমদাদুল্লাহ মহাজের মক্কির পীরের নাম বদুরুদ্দিন আহম্মদ মুজাদ আলফে শাহিসেরহিন মোজাদ্দেদ আল ফেসানির পীরের নাম বাবা বাকি বিল্লা তাহলে আমরা পাইলাম পৃথিবীর বিখ্যাত আলেম শাহ আব্দুল আজিজ মহাদেজ দেহলিও পীর ধরেছেন মোজাদেদ আল ফেসানিও পীর ধরেছেন এবং ইমাম পীর ধরেছেন মঙ্গল না জালাল উদ্দিন রুমিও পীর ধরেছেন আর অহংকার এই যে জানা নে হাদিস কি কমু যারা নাকি কিচ্ছু জানে না হুদে না হ্যাঁ হেরা পীর ধরা

পাইছেন আচ্ছা আহেন বাংলার বাউল সম্রাট সুখী লালন সেইজির পীরের নাম সিরাজ নাকি গো আচ্ছা বাবা বুল্লে শাহ পীর দরছে বাবা কবির আহম্মদ পীর দরছে গুরু নানক পীর দরছে গুরু নানকের পীরের নাম বাবা বাহালুল দানা শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারের পীরের নাম বাবা আব্দুল গফুর শাহ বাবা কবির আহম্মদ বাবা হজরত সুলতান বাহুর রহমাতুল্লাহ আলাই এবং বাবা বললে শাহ এবং এই গুরু নানক এরা একসাথে বসত পাঁচ মহাপুরুষ বসত একসাথে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ ছিল বাবা কবির আহম্মা যদি তাকান যেটু অন্যদিকে দেখিত আমি চিস্তিয়া তরিকার সমস্ত পীরের চেন কইলাম আমি নকশাবন্দিয়া মুজাদ দেদিয়া তরিকার পীরের চেন বললাম সবাই তো পীর দোষে পীর না তাহলে অলি সারা অলি হয় শিক্ষক সারা শিক্ষক বানান যায় এক প্রফেসারই তো আরেক প্রফেসর বানায় এক শিক্ষক আরেক শিক্ষক বানায় এক হাফ মাওলানা আরেক মাওলানা বানায় এক হাফেজ আরেক হাফেজ বানায় তে এক অলি তো আরেক অলি বানাইব নাকি মানে খিজিরি তো খিজির বানাইব আলি তো অলি বানাইব আলি আলি করতে করতে অলি হয় যে আলি আলি করে না সে কি আলি আলি করলে অলি হয় আর যে অলি হয় সে দেখতে দুই সমুদ্রের স্থল পর্যন্ত পৌঁছাইতে হয় দুই সমুদ্রের স্থলে পৌঁছাইলে খিজির দর্শন হয় এই দুই সমুদ্রের স্থল কেরা কোনহানে আগে কন তোমরা তো বই বা যে উ যে হনে হ্যাঁ এক সাগরের পানি নীল আর এক সাগরের পানি গুলা হেনে আরে না এত হস্তাইলে তো কামে তো অনেক বিমান দা যাওয়া তাই না আবু জেহেল কাবা ঘরের লগে থাইকে মমিন হয়ে ফেললো না আর বাংলাদেশ থেকে হনে যায় মমিন হবি চিন্তা কেমনে করো পাগলে ধরছে তো গো কাবা ঘরের লগে থাকলে কি মমিন হন যায় রে হ্যাঁ কাবা ঘরে ঢুকলে মুমি নন যায় আরে কাবা ঘরের চাবি থাকতে আফানের কুমড়ে আর কাবার হাজি গো পানি পান করে তাবু লাহা আবু জাহেল কোরআন কৈ দিচ্ছি যে কাবার হাজি গো পানি পান করা নে আর কাবা ঘরে দরজার চাবি রাখলে কোনো ফায়দা নাই তাবু জাহিলা কাবা ঘরের গিলাপ দেরে যুদ্ধে যাওয়ানের আগে কসম কাটত আবু জাহিলা হাজরে আসওয়াদ চাটছে খালি সুমাই নাই চাটছে আবু জেহেল কাবা মানছে হাজরে আস্বাদ মানছে মাকাম ইব্রাহিম মানছে কিন্তু কাবার কাবার রহমত আল্লিল আলামিনকে মানে নাই হাজরে আসওয়াদ কে চুম্বন আল্লাহর করেন ওইটার মর্যাদা বাড়ছে ওই হাকি কি হাজরে আসের হাতে কদমে আবু জেহেল চুম্বন করে নাই হাকি কি হাজরে আস আল্লাহর হাবিব রহমত আল্লিল আলামিন। যার কদম মুবারক চুম্বন করলে জীবনের সমস্ত গুণা মাপ হয়